আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা আমাদের ভিডিওটিতে যুক্ত হচ্ছেন কুয়েতের বিভিন্ন জায়গা থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দেব কুয়েতের আজকের সঠিক টাকার রেট এবং কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেটের পরিস্থিতি। ভিডিওটির সঙ্গে থেকে আপনার প্রয়োজনীয় ইনফরমেশনগুলো বুঝে নিতে ভুল করবেন না। পাশাপাশি শেয়ার করতে পারবেন অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারাও এই তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। আপনারা সবাই কম বেশি অবগত রয়েছেন যে কুয়েতে রয়েছে অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি, তবে প্রত্যেকটি এক্সচেঞ্জ কোম্পানির রেটের মধ্যে প্রতিদিনই কিছু না কিছু পার্থক্য থেকে যায়। আপনি আজ কুয়েতি দিনারের বিনিময়ে বাংলাদেশি টাকায় যে রেট পাবেন বা এক্সচেঞ্জ কোম্পানিগুলো আপনাকে যে রেট দিবে, আমি একে একে তাই জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 396 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, এআরই এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 400 টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 399 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 395 টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি আজ আপনাকে দিচ্ছে 401 টাকা। মনে উল্লিখিত মুদ্রার বিনিময় মূল্য কেবলমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে, তবে স্থান সময়ের ব্যবধান আন্তর্জাতিক ডলার মানদণ্ড এর কিছুটা পরিবর্তন আনতে পারে। তাছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি বা মাধ্যম অবলম্বন করে থাকি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ, বিকাশ, রকেট, উপায়, এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি বহুল প্রচলিত আর অনেক ধরনের পদ্ধতি এখন পর্যন্ত চালু হয়েছে, যেগুলো অনুসরণ করলে বা যে পদ্ধতিগুলোতে টাকা পাঠালেও আপনার টাকার রেটের কিছুটা পরিবর্তন। আপনার কষ্টার্জিত অর্থকে অবশ্যই বৈধ পন্থা পাঠাতে চেষ্টা করবেন। বৈধ যে কোনো পদ্ধতি আপনি অবলম্বন করতে পারেন, অথবা অপশন থাকে আপনি ব্যাংকের মাধ্যমে অবলম্বন করতে পারেন। আর বৈধ পন্থায় রেমিটেন্স পাঠালে সরকার আপনাকে নগদ 2.50% হারে একটি রেমিটেন্সের সাথে যুক্ত করে প্রণোদন টাকা দিয়ে দিবে, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করবে। তাই যার নামে টাকা পাঠাবেন তাকে বলবেন কনফার্ম করে এই নগদ প্রণোদনা টাকাটি বুঝে নিতে। এই ছিল টাকার সর্বশেষ আপডেট। এখন জানিয়ে দিব কুয়েতের সর্বশেষ গোল্ড মার্কেটের পরিস্থিতির আপডেট। আর যদি প্রিয়জনের জন্য গোল্ড ক্রয় করার জন্য সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে ইনফরমেশনটির সাথে আপনাকে শেষ পর্যন্ত যুক্ত থাকতে হবে। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে লোকাল তৈরিকৃতভাবে উৎপাদিত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো জায়গা থেকে অথবা মার্কেট থেকে, অনলাইন প্ল্যাটফর্মে থেকে আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারেন। কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে, এটি অবশ্যই মনে রাখবেন। এবং গোল্ড ক্রয় করার ক্ষেত্রে সেটি কত ক্যারেটের গোল্ড, কোন দেশের তৈরিকৃত গোল্ড এবং মজুরি মূল্য দোকানদার আপনার জন্য কত নির্ধারণ করেছেন সেটি আপনাকে দেওয়া ভাউচারের সাথে মিলিয়ে নিতে ভুল করবেন না। এতে করে পরবর্তীতে আপনি কোনো ধরনের জটিলতায় পড়বেন না অথবা কোনো ধরনের প্রতারণারও সম্ভাবনা থাকছে না। কুয়েতের মার্কেটে আপনি অলওয়েজ পাচ্ছেন 24 থেকে 6 ক্যারেটের গোল্ড। 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য আজ কুয়েতের মার্কেটে পড়ছে 10 দিনার 410 ফিলস।
10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 17 দিনার 370 ফিলস। 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 24 দিনার 370 ফিলস। 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 31 দিনার 240 ফিলস। 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 36 দিনার 440 ফিলস। 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 38 দিনার 230 ফিলস। 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 41 দিনার 650 ফিলস। 1 কেজি গোল্ডের মূল্য পড়ছে আজ 41,650 দিনার। 1 তোলা গোল্ডের মূল্য পড়ছে আর 485 দিনার এবং 1 আউন্স গোল্ডের মূল্য পড়ছে 1295 দিনার। ভিউয়ার্স, এই ছিল সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের এই প্রয়োজনীয় আপডেটগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলের সাথেই থাকতে হবে, সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করতে হবে, অল অপশনটিও তার সাথে প্রেস করে দিতে হবে, যেন আমরা প্রতিদিন আপডেটগুলো প্রচার করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। যারা এতক্ষণ পর্যন্ত সংযুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আপডেটে।